এত এত অবৈধ টাকা অর্জন করতেছি, আজকে আপনি জেলে পচতেছেন, মার খাচ্ছেন, আপনার দশ দিনের রিমান্ড হচ্ছে, এটা লজ্জাকর বিষয়। এই যে আপনি অবৈধভাবে ধন সম্পদ অর্জন করেছেন, আপনি মারা গেলে এগুলো যাবে আপনার সাথে? কথা বলেন, যাবে? যাবে না। কিসের অহংকার, কিসের এই ধন সম্পদের অহংকার? সব বিলীন হয়ে যাবে। এই জন্য আমরা চাই আমাদের অন্তর থেকে সমস্ত হাসাদ, হিংসা, বিদ্বেষ, অহংকার, সমস্ত খারাপি ধূলিসাৎ করে সচ্চা মুসলমান হতে, ঠিক কিনা বলেন? এইভাবে যদি জীবন গড়তে পারেন অবশ্যই আপনি সুনিশ্চিত জান্নাতি, সুনিশ্চিত জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। আর জোরে বলেন না আমিন। অহংকার করবেন তো শেষ। সুতরাং অহংকার হিসাবে আমরা দুনিয়াতে থাকতে চাই না, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে থাকতে চাই। একে অপরের বিরুদ্ধে মতানৈক্য থাকতে পারে, এই জন্য আমার ঘরের মধ্যে আমরা চার ভাই, চার ভাইয়ের চারটা মত থাকতে পারে, এই জন্য কি আমরা ভাইরা আলাদা হয়ে গেছে? হই নাই। এরকম আমরা মুসলমানরা সবাই ভাই ভাই, মতানৈক্য নিয়ে আমরা মারামারি কাটাকাটি করতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।